বাবা মারা গেছে আজ 4 দিন। নিয়ম অনুযায়ী মেয়ে হিসেবে আজ চতুর্থীর কাজ সৃজার। খাওয়া দাওয়ার পর আত্মীয় স্বজনদের বিদায় জানিয়ে সব গুছিয়ে বসতে বসতে রাত 8টা বেজে গেল। টাটকা রজনীগন্ধায় সাজানো বাবার ছবিটার দিকে তাকিয়ে ফুপিয়ে কেঁদে উঠল সৃজা। বাবার বয়স কম হয়নি, বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন গত 1 বছর ধরেই। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে চলে গিয়ে মানুষটা বেঁচে গিয়েছেন। তবুও বাবা তো, বুকের ভেতরটা চিনচিন করে ওঠে সৃজার। আচ্ছা, দাদারও কি এমন হচ্ছে? নাকি একটা ঘর আর বাথরুম দখল করে থাকা লোকটা চলে গিয়ে ওদের সব যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে গেছে বলে হাঁপ ছেড়ে বেঁচেছে? কে জানে। সৃজার মনে পড়ে বাবা মারা যাওয়ার পরদিন ঘোষাল কাকুর কথাগুলো। রবিবার বাবাকে শ্মশানে নিয়ে যাওয়ার পর বাড়ি যখন প্রায় ফাঁকা ফাঁকা, তখন ঘোষাল কাকু সৃজাকে ডেকে বলেছিলেন, শেষ কটা দিন বাবাকে নিজের কাছে নিয়ে গেলেই ভালো করতিস মা। লোকটা রোগভোগের সঙ্গে এতটা মানসিক কষ্ট নিয়ে গেল, অথচ ওই অঘোরদাই ছেলে বলতে অজ্ঞান ছিল। ছেলের পড়াশোনা, চাকরি আর বিয়েতে সর্বস্ব ঢালল, আর সেই ছেলেই শেষ বয়সে একটু ভালো করে দেখাশোনা করল না। নোংরা বিছানা, প্রায় না খেয়ে গোঙাতো লোকটা, কেউ উকি পর্যন্ত দিত না। বিছানা নোংরা করে ফেলতো বলে তোর বৌদি কত দিন তেড়ে মারতে পর্যন্ত গেছিল জানিস? সৃজা আকাশ থেকে পড়ল ঘোষাল কাকুর কথাগুলো শুনে। কখনো বৌদি বা দাদার কথায় বোঝা যায়নি যে বাবাকে ওরা অযত্ন করেছে বা বিরক্ত হচ্ছে। অবশ্য বুঝলেও সৃজার বিশেষ কিছু করার ছিল না। শ্বশুরবাড়িতে যেখানে ওর পজিশানি টলমলে, সেখানে বাবাকে নিয়ে যাওয়ার কথা ভাবত কোন সাহসে? বললেই শুভম অবধারিতভাবে বলতো, এত বড় বাড়ি, মায়ের সোনা গয়না, ব্যাংক ব্যালেন্সের বেলায় দাদা নিল, আর কর্তব্যের বেলায় মেয়ে জামাই। সৃজার নিজের কোনো উপার্জন নেই যে ও প্রতিবাদ করবে।
মনে পড়ে বাবার দেহ তখনও ঘরে শোয়ানো, বাইরে সবাই তৈরি হচ্ছে। এমন সময় একমাত্র ভাইপো টুবলু বলে উঠল, ওমা, দাদু সত্যি সত্যি মরে গেছে তো? আগেও তো কতবার মনে হয়েছিল বাঁচবে না বাঁচবে না, ঠিক বেঁচে গেছিল আবার। এবার সেই রকম কিছু হবে না তো? ইস, ঘরটায় কি বাজে গন্ধ! শোকের মাথায় তখন সৃজা কিছু মনে করেনি। ভেবেছিল ৯ বছরের ছেলে অত শত না বুঝেই বলে ফেলেছে, কিন্তু এখন বুঝতে পারছে আসলে মা বাবার আলোচনা থেকেই অতটুকু ছেলে শিখেছে। শুধু ঘোষাল কাকু নয়, পাড়া প্রতিবেশী অনেকেরই চাপা আলোচনায় বুঝতে পারল বিপত্নিক মানুষটাকে ছেলে বৌমা একেবারে যত্ন করেনি, তার মৃত্যুর অপেক্ষাতেই ছিল। অথচ দাদা বৌদির জন্য সব কিছু উজাড় করে দেওয়া মানুষটার এটা প্রাপ্য ছিল না। মেয়ে হিসেবে চতুর্থীর কাজ শ্বশুরবাড়িতেই সেরে নিয়েছে সৃজা। বাবা শ্রাদ্ধ সহ্য করতে পারবে না বলে সেদিনও গেল না, কিন্তু নিয়মভঙ্গের দিন না গেলে অনেক রকম কথা হবে, তাই বাধ্য হয়েই যেতে হলো। বাড়ির সামনে টোটো দাঁড়াতেই সৃজা দেখল উঠোন আর ছাদ জুড়ে বিরাট প্যান্ডেল। বৌদি এসে ওকে ঘরে ডেকে নিয়ে গেল। মিনিট দশেকের মধ্যেই বৌদি লুচি আর আলুর দম নিয়ে এসে বলল, কেমন বানিয়েছে খেয়ে দেখো একবার। আমার তো কদিন ওইসবই হব্বিসি খেয়ে খেয়ে আদমরা অবস্থা হয়ে গেছিল, আলুর দমটা খেয়ে একটু মুখটা ছাড়ল। আর কতদিন চুলে তেল শ্যাম্পু পড়েনি, আজ শ্যাম্পু করে বাঁচলাম। দেখি রবিবার গিয়ে একটু স্পা করে আসতে হবে। তেল দেওয়া যাবে না, চুল আঁচড়ানো যাবে না, এইসব ফালতু নিয়ম কারা যে করেছিল কে জানে। বৌদির কথাগুলো শুনে সৃজাও ভাবল, সত্যিই তো এইসব লোক দেখিয়ে ইচ্ছের বিরুদ্ধে জবরদস্তি নিয়ম পালনের কোনো অর্থ নেই। শোক পালন মন থেকে হয়, অনিচ্ছে বা বিরক্তি নিয়ে কোনো মানুষকে শ্রদ্ধা জানানো যায় না, সে নিয়মের কোনো মানেই হয় না। তারপর বৌদি ছেলেকে ডেকে বলল, এই টুবলু, কি একটা ম্যানমেড়ে জামা পরে আছিস, বাড়ি ভর্তি লোকজন, মামার বাড়ি থেকে যে লাল গেঞ্জিটা ঘাটে উঠতে দিয়েছে ওটা পর। আরে বুড়ো দাদু ঠাকুমা শ্রাদ্ধে নাতি নাতনিদেরই তো আনন্দ।
সৃজার গলা দিয়ে আর খাবার নামছিল না। শোকের তো কোনো বয়স হয় না, কোনো শ্রাদ্ধানুষ্ঠান আনন্দের হতে পারে? নিজের বাবা মা না হলেও এভাবে কি বলা যায়? দুপুরে বাবার ফাঁকা ঘরটার মেঝের উপর বসেছিল ও চুপ করে। শেষবারের মতো বাবার গন্ধটা আঁচলে শুষে নিতে চাইছিল। এমন সময় রাস্তায় ঘোষাল কাকুর গলা শুনতে পেল। কাকু কাকে যেন বলছেন, ওহ, বাবার কাজ কিভাবে করতে হয় দেখিয়ে দিল সৃজন। পাঁচ পাঁচ রকম মাছ, অঘোরদার পছন্দের সবকটা আইটেম করেছে। 600 টাকা পার হেড প্লেট। মুখের কথা, এরকম খরচা করা দর আছে। অন্যজন উত্তর দিলেন, আর রান্নাটাও হয়েছিল তেমন। 3টে স্পেশাল রাঁধুনি এনেছিল। সত্যি অঘোরদার ছেলে ভাগ্য খুব ভালো। সৃজা থ হয়ে গেল। 10 দিন আগের বলা কথাগুলো, 5 রকম মাছ আর 3 রকম মিষ্টি তাহলে ভুলিয়ে দিল। যে চলে যায় সত্যি তার আর দাম থাকে না, শুধু বেঁচে থাকে যারা তাদেরই দাম থাকে। সত্যি তাহলে মানুষ খেতে পেলে সব ভুলে যায়। মানুষের এত দ্রুত গতিতে পরিবর্তন দেখে সৃজা কাঁদতেও ভুলে যায়। বিকেলের আগে আগে দাদা একটা থালায় খাবার সাজিয়ে এনে সৃজার সামনে ধরে বলল, বুনু, পাবদা মাছটা খেয়ে দেখ। বাবা মারা যাওয়ার পরের দিনই স্পেশাল করে অর্ডার দিয়ে রেখেছিলাম। আর বাবার কাজে দই ইলিশ রঘুদাকে দিয়ে রান্না করব ঠিক করে রেখেছিলাম। টেস্ট করে দেখ একবার। অগোছালো আঁচল গুছিয়ে উঠে সৃজা বাবার ছবিটাকে বুকে নিয়ে বলল, এত রান্নার গন্ধে বাবার বদহজম হবে রে। বহুদিন তো ভালো মন্দ পাইনি, এখন আর সহ্য হবে না। ওসব বরং তোরাই খাস, আমি বাবাকে নিয়ে গেলাম। আর হ্যাঁ, এখন এত আয়োজন না করে বেঁচে থাকতে একটু যত্ন করে ভালোবেসে যদি জল বাতাসাও মানুষটাকে দিতিস, তোর খানিকটা পুণ্য হতো। মরা গাছে জল ঢাললে কি আর গাছ বাঁচে? সত্যি বাবা মা বেঁচে থাকতে সামর্থ্য অনুযায়ী তাদের যত্ন করুন, ভালোবাসুন। আমরাও একদিন বৃদ্ধ হব, অথর্ব হব, আমাদেরও এই দিনটা আসবে।
তাদের উপর বিরক্ত হবার আগে নিজের ভবিষ্যৎ ভাবুন। রক্তমাংসের ভগবান দুটিকে অবহেলা করে দেশ শুদ্ধ লোককে পেট পুড়ে খাওয়ালে হয়তো বদনাম ঘোচাতে পারবেন, কিন্তু পাপ মুছতে পারবেন না। যে বাবা মা না খেয়েও সন্তানকে খাইয়ে তৃপ্তি পান, সেই বাবা মাকে বৃদ্ধ বয়সে দুমুঠো খাবারের জন্য চোখে জল ফেলতে হয় কেন? ভাই বোনেদের মধ্যে বাবা মা ভাগের হয়ে যায়, কিন্তু বাবা মা তো সব সন্তানকেই সমান আদর যত্ন দিয়ে বড় করেন। পৃথিবী চেনালেন যে দুটো মানুষ, এই দুটো মানুষের ভার এত বেশি মনে হয় কেন সন্তানদের কাছে? নিজেরাও তো সন্তানের বাবা মা, ভেবে দেখবেন এমন দিন ভবিষ্যতে ঘুরে আপনার ঘরেও আসতে পারে।